ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর আগামীকালকে তো এসছি শ্বশুরবাড়িতে, সে ব্লগ আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে জামাই ষষ্ঠী, নতুন বস্ত্র পরে রেডি হয়ে গেছি। এবার যে জামাই ষষ্ঠীর যে নিয়মকানুন আছে সেইখানে এবার বসা হবে। জামাই ষষ্ঠীর যে ফোঁটা দেয় শাশুড়ি মায়েরা, সেই অনুষ্ঠানটা হবে। তো চলুন এখন জামাই ষষ্ঠীর ওখানে বসে যাই। দেখ, মিমিও নতুন জামা দিয়েছে মামা বাড়ি থেকে, ওর ভাইয়ের, ওর দিদির, ওর মায়ের, সবাইকে নতুন জামা কাপড় দিয়েছে। দে দে, মিষ্টিটা ভালো। কালকে বাজার থেকে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলাম ওই মিষ্টিগুলো, খুব ভালো খেতে, খুব ভালো। খাও তুমি খাও। তিথি এখানে, তিথি কিন্তু, তিথির ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে মাঝে মাঝে আসে। তিথি হচ্ছে আমার বড় মেয়ে আর রিমি হচ্ছে ছোট, সেটা তো আপনারা সবাই জানেন। তিথিও আমার চ্যানেলে অনেক ভিডিও দেয়। ওর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আপনারা, তাতে আমাদের একটু মোটিভেশন পাই আপনাদের একটা লাইকে। তো অনেক সময় আমার সময় হয় না, তিথি অনেক সময় রিলস টিলস দেয়, দুটো একটা ব্লগও করে। যাই হোক, এখন জামাই ষষ্ঠীর ভিডিওটা তিথিই করবে, কেননা আমি তো আর ধরতে পারবো না। তো চলুন এখন বসে যাই তাড়াতাড়ি। জামাই ষষ্ঠীতে বসে গেছি, এটা করে নেবো।
হুম, সেটা করতে।
এবার দেখো উঠে গেছে কিনা।
এবছরের জামাই ষষ্ঠীটা একটু একা একাই লাগছে, কেননা কণিকারা দুই বোন, কণিকা হচ্ছে ছোট আর বড়দি জামাইবাবু ওরা এবছর আসেনি, কর্মসূত্রে জামাইবাবু বাইরে আছে এখন। আর জামাইবাবু আসেনি বলেই বড়দিও আসেনি, ওদের ফ্যামিলিটাও কেউ আসেনি, শুধুমাত্র আমাদের ফ্যামিলিটাই আমরা এসেছি। তো একটু একা একা লাগছে। দুজন একসঙ্গে হলে বেশ জামাই ষষ্ঠীটা একটু জমে যেত আর একটু আনন্দটা বেশি হতো। যাই হোক, এবছর একা একা ষষ্ঠীটা করে নিই। আশা করি সামনের বছরে দুজন একসঙ্গে ষষ্ঠীর অনুষ্ঠানটা উপভোগ করতে পারবো।
আমার শাশুড়ি মা যে শাড়িটি পরে জামাইষষ্ঠী করছেন, এই শাড়িটা কিন্তু আমরা গিফট করেছি। তো শাড়িটা ওনাকে খুব ভালো মানিয়েছে। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা তো পছন্দ করেই কিনেছি শাড়িটা, আমাদের তো ভালো লাগছেই। স্পেশালি আমার তো খুব ভালো লাগছে শাড়িটা। জামাই ষষ্ঠীতে বসলে অনেক ফল টল এটা সেটা অনেক কিছু থাকে, মিষ্টি। একার পক্ষে সব মিষ্টি পুরোটা খাওয়া সম্ভব না। যাই হোক, অল্প অল্প খেয়ে অনুষ্ঠানটা কমপ্লিট করতে হবে। শাশুড়ি মায়ের হাতের এই পাখার হাওয়াটা খেতে আবার একটা বছর অপেক্ষা করতে হবে, মানে আগামী বছর জামাই ষষ্ঠী পর্যন্ত। আমাদের মিষ্টি আর ফলের নিয়মটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে। যাই হোক, শাশুড়ি মা ভুলে গেছিলো যে ফলটা আগে খাইয়ে পরে মিষ্টিটা খাওয়ানো উচিত ছিল, একটু উল্টো পাল্টা হয়ে গেছে। যাই হোক, আমরা জামাইষষ্ঠী অনুষ্ঠানটা প্রায় শেষ হয়ে গেছে, আর এবারে খাওয়া দাওয়ার পালা। হায় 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 হায়, সব নিয়ে ছুটে জামাইষষ্ঠী কমপ্লিট হওয়ার সময়। চলে আরো আছে মিষ্টি আছে। ক্যামেরাম্যানটা বাদ পড়েছিল, দইয়ের খুলিটা নিয়ে পালিয়েছে লাস্টে। আপাতত আমাদের জামাই ষষ্ঠী শেষ
এইটুকু বাঁচিয়ে নিয়ে এসছি তোমার জন্য।
আর লুটপাট হয়ে গেছে।
আমি বিয়াই নাকি অন্তত ভাব দিচ্ছি।
না না, এ হাফ হাফ করে জামাই ষষ্ঠী,
না না, ওরকম ফোনে ছবি তুলে দেখাবার কোনো মানে হয় না।
হাফ করে জামাই ষষ্ঠী হয়েছে আর হাফ করে তোমার জন্যে।
আমি বড় হাওয়া আমার খাওয়া দরকার নেই।
এ না, এটা খাবে না। আরে মিনে মাম্মাম, এ নাও তুমি নাও।
আমার আবার আমি খাবো না এখন মিষ্টি।
না না খাও, বড় বড় করে হাঁকার মধ্যিখানে ঢুকে যাবে, লিপস্টিকে কোনো ক্ষতি হবে না।
খাও।
দাও না হাফ। তো প্রচণ্ড খিদে পেয়েছে, আর ভিডিওটা বড় করব না, এবার একটু খেয়ে দিয়ে রেস্ট নিতে হবে।
নাও নাও নাও, ওটা ওর গালে দিয়ে দাও।
সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।